আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে আমি মুরগি নিয়ে নিয়েছি, এখানে চার পিস মুরগি আছে। আমি হচ্ছে চার পিস মুরগি দিয়ে রান্না করব এই বিরিয়ানি বা খেপসা বিরিয়ানি, যাই হোক। তো আমি এখানে চার পিস মুরগি নিয়েছি রান্না করার জন্য। আর এখানে আদা রসুন পেস্ট আর বিভিন্ন রকমের সুগন্ধি বেশ অনেকগুলো মশলা আমি একসাথে বেটে নিয়েছি, অনেক রকমের। আর হচ্ছে এখানে কাঁচামরিচ আছে, তো এগুলো দিয়ে হচ্ছে আমি এই মুরগিটাকে মাখিয়ে নেব। তো সবগুলোই দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু শুকনো গুঁড়ো মরিচের গুঁড়ো, তারপরে তেল, লবণ সব কিছু দেওয়া হয়েছে। আর মশলা তো বাটা মশলা দেখাইলাম দেওয়া হয়েছে। তো এই সবগুলো কিন্তু আমি দিয়ে ফেলেছি। তো এখন হচ্ছে এগুলোকে ভালো করে একটু মাখিয়ে নেব। তো এখানে কিন্তু আস্ত কিছু মশলা দেব, সুগন্ধি মশলা আস্ত দিয়ে দেব। তো আমি হচ্ছে মাংসগুলো কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো এখন হচ্ছে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। তো এই তো আমি ঢেকে দিলাম।
তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে কিছু সুগন্ধি মশলা দিয়ে পানি দিয়ে হচ্ছে আমি বসিয়ে দিলাম। তো।
গেছে। তো এখন হচ্ছে আমি ঢেকে দিলাম। তো চুলাটা আমি এখন অন করে দেব। তো চুলাটা হচ্ছে আমি এখন অন করে দেব। তো চুলা কিন্তু আমি অন করে দিয়েছি। তো এখন এখানে বাতাস আসে, তো হচ্ছে আমি জানালাটা আটকে দিচ্ছি। তো আটকে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে আমি পোলার চাউল নিয়েছি। তো এই চাউলগুলো হচ্ছে আমি রান্না করব বিরিয়ানি, খেপসা বিরিয়ানি। বাসমতি চাউল দিয়ে কিন্তু রান্না করে অনেকেই, কিন্তু আমার কাছে বাসমতি চাউলটা নেই, তো সেজন্য হচ্ছে আমি পোলার চাউল দিয়েই রান্না করব। চাউলগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি চাউলগুলো রেখে দেব।
তো এখন হচ্ছে আমি এই তো ঢাকনাটা খুলে দিচ্ছি। তো মাংসগুলো দেখি কি অবস্থা। মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। তাই তো হয়ে গেছে। তো আমি সবগুলোই কিন্তু নামিয়ে নিচ্ছি। আর এই তো নামানো নামানো হয়ে গেছে। আর এখন হচ্ছে এগুলো এখানে রেখে রাখছি। আর এখানে চাউলটা দিয়ে দিব। এই যে তখন তো দেখাইছি যে চাউল ধুয়েছি, তো এখানে কিন্তু চাউলগুলো আমি তো অনেকক্ষণ আগেই ধুয়ে রেখেছি। তো এখন এই পানিতেই কিন্তু আমি চাউলগুলো দিয়ে দিব। এগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে দিচ্ছি। আমি আবার ঢেকে দিচ্ছি, ঢেকে দিলাম। আর এখানে হচ্ছে তো আমি হচ্ছে এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো গরম হয়ে গেলে আমি হচ্ছে আবার এগুলো ভেজে নিব, এই মাংসগুলো যেগুলো নামিয়ে নিলাম পাতিলা থেকে। আর এখানে একটু নেড়ে দিই, দেখি কি অবস্থা। এই তো বলক উঠতেছে, পানি তো ফোটানোই। তো এখন হচ্ছে একটু দিয়ে দিলাম। তো এই দুই পিস কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এই তো ভাজা হুম এই দুই পিস কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এগুলো আবার ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই যে এখানে আমি আবার নামিয়ে নিচ্ছি। এর আগে চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি, যেহেতু ভাজা হয়ে গেছে। এই তো নামিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে এগুলো নামিয়ে নিলাম। আর এখানে দেখি কি অবস্থা। তো এই তো আমি এখানে মুরগি ভাজা থেকে উপর দিয়ে কিছু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, যদিও দেওয়ার কোনো দরকার নেই, তারপর আর কি গ্রান হবে সেজন্য। তো এখন আমি নেড়ে দিচ্ছি। তো এই তো হয়ে গেছে। তো আমার কিন্তু এই যে খেপসা বিরিয়ানি রান্না হয়ে গেছে। তো এখন আমি একটা আমার শ্বশুরকে আগে দিয়ে দিচ্ছি। আমার শ্বশুর হচ্ছে খাবে, বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করছে খাওয়ার জন্য। তো আমার শ্বশুরকে দিয়ে দিচ্ছি আগে। বিসমিল্লাহ। তো প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি। তো এই তো আমি দিয়ে দিলাম। আমি এখানে আর কিছু পরিমাণে দিয়ে দিচ্ছি, ঢেকে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আমার শ্বশুরের জন্য বেড়ে নিলাম। তো এই তো শ্বশুরের খাবার রেডি, এখন দিয়ে আসি। এখন হচ্ছে আমি খাবারগুলো যে বেড়ে নিচ্ছি। তো গরম গরম খাবার বেড়ে নেব। আমি কিন্তু এই যে প্লেটের মধ্যে, প্লেটে একটু পানি আছে, তো এই প্লেটের মধ্যে হচ্ছে আমি খাবারগুলো বেড়ে নিচ্ছি। বিসমিল্লাহ। তো আমার শ্বশুরকে তো দেখাইলাম যে খাবার দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমরা খেয়ে নেব। আমাদের জন্য হচ্ছে খাবারগুলো বেড়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি।
তাই তো এখন হচ্ছে খাবারগুলো বাড়া হয়ে গেছে। লেবু নিয়ে নিচ্ছি সাথে, তাই তো লেবু নিলাম, শসা, তাই তো খাবারগুলো আমাদের রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা খাবো, খেয়ে নেব ছেলে মেয়ে আর আমি। তো এই যে সাথে কিন্তু পানি আছে, তো পানির বোতলটা এখানে রাখলাম। তো বিসমিল্লাহ, আমরা কিন্তু সবাই খাচ্ছি, আমার ছেলে মেয়ে আমি। খাবারটা কিন্তু বেশ অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগতেছে, অনেক মজা হয়েছে। আর আমি কিন্তু এই খেপসা বিরিয়ানি আজকেই রান্না করলাম, আর কখনোই রান্না করি নাই। তবে বিরিয়ানি রান্না করেছি গরুর মাংস দিয়ে, আর মুরগির মাংস দিয়ে মাঝে মাঝে রান্না করি, কিন্তু এইভাবে রান্না করি নাই আর কি। এই প্রথম ফার্স্ট রান্না করলাম। তবে বাসমতি চাউল হলে হয়তো বা পুরোপুরি হয়তো বাসমতি চাউলটা আমার নেই, তো সেজন্য হচ্ছে পোলার চাউল দিয়ে রান্না করেছি। তো এটা কিন্তু এক নাম্বার সুগন্ধি কালো জিরা পোলার চাউল, সেটা নিয়েছি আমি। তো এখন আমরা খাচ্ছি, খেয়ে দিয়ে আবার ফিরে আসছি। তো দেখেন আমরা কত কত খাবার নিয়েছি, পেট কিন্তু ভরে গেছে, কিন্তু খাবার কিন্তু বেশি, এখনো অনেক খাবার আছে। তো যাই হোক আস্তে আস্তে খেয়ে নিচ্ছি।
এখন হচ্ছে রাত আটটা বাজে। তো এখানে কিছু চকলেট, খেজুর এই খাবারগুলো নিয়েছি। তো হচ্ছে আমরা এখন এগুলো খাচ্ছি। আর তখন তো দুপুরবেলা দেখাইলাম যে খাবারগুলো খাচ্ছি। তো খাবার খাওয়ার পর হচ্ছে বিভিন্ন কাজকর্ম ছিল, যেমন মেশিনের কাজ ছিল, ঘরের কাজ ছিল, টুকিটাকি এটা সেটা কত কি তো থাকে, তো সেগুলো হচ্ছে করেছি। করার পর হচ্ছে এখন হচ্ছে রাতের বেলা, তো এখন কিছু খাবার নিয়ে বসলাম খাওয়ার জন্য। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।